নমস্কার, আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty বলছি। বিগত কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বুকে একটি অনৈতিক ঘটনা ঘটে চলেছে, যেটার দৃষ্টি আকর্ষণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ভিডিওটি আমি ট্যাগ করেই করব। আমি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ জুড়ে বিরোধীদের দমন করার জন্য, শুধুমাত্র বিরোধীদের দমন করার জন্য দিকে দিকে একটি মামলা ফাইল হচ্ছে। সেটা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চক্রান্ত বা সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে এমন ঘটনা বা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছে ওনার ভিডিওর কারণে। আমার প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে আপনার পুলিশ প্রশাসন কি ব্যর্থ? সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর খবর বা সাম্প্রদায়িক দাঙ্গা হবার খবর যদি আগে থেকে তাদের কাছে থেকে থাকে বা সাম্প্রদায়িক দাঙ্গা যদি হয়ে থাকে, তাহলে তার আপনার আইবি ডিপার্টমেন্টটা কি করছে? আইবি ডিপার্টমেন্টটা শুধুমাত্র তো আর একজনের দ্বারা দাঙ্গা হয় না, বহু লোক দুপক্ষের লোক একসঙ্গে দাঙ্গা করে। তাহলে দুপক্ষের কোন কোন লোকেরা একসঙ্গে এই দাঙ্গাতে ইনভলভ হচ্ছে, সেই দুপক্ষের লোককেই তাহলে গ্রেপ্তার করা হোক এবং অ্যারেস্ট করা হোক। কিন্তু আপনি সেটা করছেন না। এখানে বিরোধীদের দমন করার জন্য ঠিক একনায়কতন্ত্রর মতো, কিং জোমের মতো আর কি, কিং জোন যে মানে কি বলবো আপনাকে, যেটা শুনলে খারাপই লাগে, বলতে ইচ্ছা করছে যে এই সময় কিন্তু সেই একনায়কতন্ত্র আপনি শুরু করেছেন এবং একদিন না একদিন কিন্তু এর শাস্তি ফলপ্রসূ হিসাবে কারোর না কারোর ওপর দিয়ে যাবে। ধরুন আজকে রোজিনা সুলতানার দিকে যখন আমরা বলছি, রোজিনা সুলতানার দশ লাখের চ্যানেল, সে একমাত্র বলতে পারছে যে তাকে সাম্প্রদায়িক দাঙ্গার কেস দেওয়া হয়েছে এবং তার হাজবেন্ডকেও দেওয়া হয়েছে। কৌস্তভ বাগচি, সেও মিডিয়া ফ্রেন্ডলি আছে, তাকেও বলছে, সেও বলছে। কিন্তু এছাড়া আপনা আপনি লক্ষ্য করুন, দিকে দিকে এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চক্রান্তের কেস কেসটা প্রত্যেকটা থানা, বারুইপুর জুড়ে, জেলা জুড়ে আপনি খবর নিন, দিকে দিকে ডায়মন্ড হারবার জুড়ে, তাছাড়াও আপনার মুর্শিদাবাদ জুড়ে, তাছাড়াও মালদা জুড়ে, যেভাবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কুচবিহার চারি জায়গাতে এই মামলা লাগিয়ে দিয়ে আজকে দিকে দিকে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ছে। ঠিক আছে, বিরোধীদের আটকাতে গেলে আপনাকে তাদেরকে কেস দিতে হবে, নিশ্চয়ই হবে, কিন্তু একতরফা কেন হবে? এই যে দাঙ্গার কথাটা আপনারা বলছেন, ধরুন বারবার আমরা যারা বলি না পালে বাঘ পড়া, পালে বাঘ পড়া, ধরুন সত্যিকারই পালে বাঘ পড়েছে পশ্চিমবঙ্গে বহুবার, বহু দাঙ্গা হয়েছে, বহু দাঙ্গার ফলে কিন্তু এনআইএ তদন্ত হয়েছে। তাহলে এবার আপনার মতে যদি মনে হয় সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে বা হচ্ছে, এক্ষেত্রে আমরা যারা যারা যেখানেই খবর পাবো বা যাকে মিথ্যা মামলা দিচ্ছে তাদেরকে বলবো এনআইএ তদন্ত চেয়ে তদন্ত করানো হোক। কারণ যেখানেই দাঙ্গা লাগবে বা দাঙ্গা লাগতে পারে এরকম ঘটনার কথা আপনার লোকজনেরা বলছে, তার মধ্যখানে আপনি হয়তো খবর নেননি, দাঙ্গা লাগাবার জন্য আরেকটি দল পশ্চিমবঙ্গের বুকে গোপনে গোপনে কাজ করছে। আপনার দলের কাছে কত খবর আছে আমি জানি না, আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে, এমনকি আমাদের কাছেও ফোন আসছে। এমআইএম মিম মিম কিন্তু পশ্চিমবঙ্গের বুকে ঢুকে পড়েছে এবং তারা কিন্তু আপনাদেরই ভেতরে ডিভাইড অ্যান্ড রুল পলিসি শুরু করে দিয়েছে। আপনি দিকে দিকে এই খবরের দিকে একটু লক্ষ্য রাখুন। আমরা নিজেরা প্রত্যক্ষদর্শী দেখতে পাচ্ছি, তাদের মিটিং দেখতে পাচ্ছি, কোথায় কোথায় তারা মিটিং করছে জানতে পারছি, আমাদেরকে পর্যন্ত খবর দেওয়া হচ্ছে। সমস্ত কিছু জানার পরেও আপনাকে বলবো যে একমাত্র বিরোধী আপনার বিজেপি নয়, বা একমাত্র বিজেপি আপনার কংগ্রেস সিপিএম নয়, এর ভেতরে আরো একটি দল এসে প্রবেশ করেছে। তো সুতরাং শুধুমাত্র বিরোধীদের আটকাবার জন্য এবং বিরোধীদের সাথে হাত মিলিয়ে আপনাদেরই দলের কিছু লোকজন এই চক্রান্তগুলো যারা চালাচ্ছে, তাহলে দুপক্ষকেই গ্রেপ্তার করাবার ব্যবস্থা করুন, তাহলেই জানবো আপনার সরকার নিরপেক্ষতার সাথে কাজ করছে। আর নিরপেক্ষতার সাথে এই ধরনের ঘটনাগুলো থেকে মানুষকে বাঁচান, মানুষকে বাঁচতে দিন, বাঁচার অধিকার দিন। বিরোধিতা সবারই আছে, আমি জানি আপনি বিরোধীদের কিভাবে আটকাতে পারেন, আপনি রাজনীতি ভালো বোঝেন, কিন্তু তবুও আপনাকে আজকে এই গুরুত্বপূর্ণ পরামর্শটি দিয়ে গেলাম যে সাম্প্রদায়িক দাঙ্গার কেসটি যেমন গাঁজা কেসের মতো অ্যাভেলেবেল করে ফেলেছেন না, মানে যাকে তাকে গাঁজা কেস দিয়ে দেওয়া যাচ্ছে যাচ্ছিল এক সময়, সেই সময় যদি দু হাজার উনিশ সালে আমরা প্রত্যেকটা জেল সুপার থেকে শুরু করে প্রত্যেকটা পুলিশ সুপারকে যদি না মেল করে করে জানতে চাইতাম এবং আরটিআই করে জানতে না চাইতাম যে কি করে এই গাঁজা কেসটা হলো, সেই গাঁজা কেসগুলো কোথায় ডিস্ট্রয়েড করা হলো বা কোথায় আপনারা প্রিজার্ভ করেছেন এবং কত কেজি গাঁজা পেয়েছে, তার ভিডিওগ্রাফি কোথায়, কাকে কোথা থেকে তুললেন এবং সেই গাঁজাটা এলো কোথা থেকে। একটা ট্রেনের টিকিট দেখিয়ে দিলেই কি আপনার গাঁজা কেসের আসামি সাজানো যাবে? মোটেই না। আমরা দিকে দিকে সব দিকে সোচ্চার যেমন হচ্ছি, গাঁজা কেস নিয়ে সোচ্চার হয়েছিলাম, তেমনি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কেসটার ক্ষেত্রেও আমি সোচ্চার হচ্ছি এবং সোচ্চার হব। ধন্যবাদ, ভালো থাকবেন। তবে সর্বশেষে একটা কথা বলবো, আপনি থাকতে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা কতগুলি হয়েছে এবং তার শাস্তি হিসাবে কোথায় কোথায় কারা কারা শাস্তি পেয়েছে একটু ভালো করে যাচাই করে দেখুন না।